সময় এসেছে প্রতিবাদের, সময় এসেছে আন্দোলনের। আমি কে, তুমি কে?
বোম ভাই, ও বোম ভাই, বোম ভাই, আরে ও বোম ভাই।
হ্যাঁ, কে, কি, কি? আমি কিছু করি না, মাফ করে দাও, মাফ করে দাও। কেরা? ও কাঠি ম্যাচ।
হো রুমিয়া, এত ঘুমাও কে? তোমাকে কোনো কাম কাজ নাই?
আমাগো তো সিজনাল কাম, দিওয়ালি, বিয়া শাদি আর হ্যাপি নিউ ইয়ার ছাড়া আমাগো তেমন কোনো কাম কাজ নাই।
আহ, কি রিল্যাক্সের জীবন! তোমাকে এই রিল্যাক্সের জীবন দেখে আমার খুব হিংসা হয়। বক্স ভাই, বিটটা একটু কমিয়া কথা কও। তোমরা আতসবাজি রে কত আরামে দিন কাটাও। সেই কবে দিওয়ালি আইবো, হ্যাপি নিউ ইয়ার আইবো আর তোমাকে ফাটাইবো। আমারে তো অলওয়েজ ফাটায়, মানে বাজাই আর কি। পোলা পানের আর উৎসব টুৎসব লাগে না, একটা উছিলা পাইলেই হয়, অমনি সারা রাত ধরে বক্স বাজাইবো। বাজাই তো বাজাই, এমন বিট দেয় যে বিটের ঠেলায় আমার গানই শোনা যায় না। দেখো না, আমার গলাটা গ্যার গ্যারা হয়ে গেছে।
তোমাগো বাজাই ঠিক আছে, কিন্তু জানে তো আর মারে না। আমাগো তো লেজে আগুন দিলেই ঠাস। ঘুমের মধ্যেও আতঙ্কে থাকা লাগে, কখন জানি কোন উৎসব আইসা পড়ে আর লেজে আগুন দিয়ে জীবনটারে ঠাস ঠুস করে দেয়।
ভাই, আপনি তো একবার ফুটেন, কষ্ট কম। আমি তো দুইবার ফুটি, নিচে একবার, উপরে একবার।
আমি কাঠি ম্যাচ, আমারও যন্ত্রণার শেষ নাই। মানুষের ব্যবহারে আমি অতিষ্ঠ। আমি হইলাম দিয়াশলাই, আমার দিয়ে আগুন ধরাবি তা না, আমার দিয়ে দাঁত খোঁচায়, আবার কানের খোল আনে। সি ওয়াক থু।
একবারে ঠিক কইছো, মানুষের জ্বালা আমার আর সহ্য হইতাছে না। আমারে তো নির্মম ভাবে ফুটাই। আবার সেদিন এক বাচ্চা সবে মাত্র বানান শিখছে, আমার গায়ে চকলেট লেখা দেখে রীতিমতো চাটাচাটি শুরু করে দিচ্ছে। একে তো উৎসব নিয়ে আতঙ্কে থাকা লাগে, তার উপরে আবার নাম নিয়েও আতঙ্কে থাকা লাগে। ওই কথার মধ্যে কথা, আমাকে সবাই এত সুন্দর করে আয়োজন করছে কে? কাহিনী কি? হাই হাই, এতক্ষণে মরছি। ওই শিগগিরই ক্যালেন্ডার দেখ। ভাই, সবার কাছে ক্ষমা চাই, জীবনে চলার পথে অনেকের মনে কষ্ট দিচ্ছি। আজকের এই বিদায় বেলায় সবার কাছেই ক্ষমা প্রার্থী। ওই রাখ তোর যাত্রাপালা, আগে কয়েকটা তারিখ কত, টেনশনে আমার দম বাইরে যাইতেছে। আজকে আজকে 31st night.
কাম সারছে, তাহলে তো আমার আজকে রাত ধরে বাজাইবো, আর আমারে দিয়ে রাত ধরে ধরাইবো।
আর আমাকে খালি ফুটাইবো।